নতুনভাবে সেজে উঠল কাঁচরাপাড়ার গান্ধী মোড়ের সন্নিকটে অবস্থিত চল্লিশ বছরের পুরনো বিশ্বকর্মা ওয়াচ। বিভিন্ন দামের নিত্য নতুন ডিজাইনের ঘড়ির সম্ভার নিয়ে আজ থেকে আবারও নতুন করে পথ চলা শুরু হলো তাদের। ক্রেতাদের সুবিধার জন্য বিভিন্ন মডেলের ঘড়ি কেনাকাটার ওপর দশ শতাংশ থেকে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়ের ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি আজ বিশ্বকর্মা ওয়াচের প্রতিটি কেনাকাটার সাথে থাকছে একটি করে বিশেষ উপহার।
शक्ति जी,
लोग काटिए पापा और शक्ति भाई और आंटी।
এখানে কেনাকাটা করে ঠিক কতটা খুশি ক্রেতারা এবং কি কি সুবিধা তারা পেলেন, সেই বিষয়ে তাদের থেকেই শুনে নেওয়া যাক।
আপনি কি আজকে ঘড়ি কিনতে এসেছেন?
হ্যাঁ, অবশ্যই আমি আজকে ঘড়ি কিনতে এসেছি। আমি এমনি আগেও এসেছি এখানে, অনেক দিন ধরেই এই দোকানটা ওপেন হয়েছে, কিন্তু আজকে এবার একটা অকেশন আছে বাড়িতে, তাই এই মুহূর্তে আসা হলো আর কি। এখানে এসে দেখছি এখানে ইনোগ্রেশন করছে, দোকানটা আরো ডেভেলপ হয়েছে। আর এখানে তো অনেক প্রচুর এখন ব্র্যান্ডস মানে স্টকস বাড়ানো হয়েছে এখানে। অবশ্যই আলাদা আলাদা রকমের ঘড়ি আছে। আজকে এখানে অনেক অফার্সও চলছে, আমি নিজেও এখান থেকে এখন বাই করলাম।
কত পার্সেন্ট ডিসকাউন্ট পেলেন?
Ten to fifteen percent discount already চলছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি আজকে আসুন। আজকে কি এখানে এই দোকানটার এরম না যে আজকের জন্য ডিসকাউন্টস আছে, এনি টাইম আপনি আসুন, আপনি এটা বাজেট ফ্রেন্ডলি দোকানটা। আর আপনি যে মুহূর্তে আসবেন আপনাকে এরা মানে মিনিমাম কোনো ব্র্যান্ড থাকলেও বা কি, এরা ফ্রেন্ডলিভাবে বিহেভিয়ার করে, মানে খুব ভালো, মানে নিজের ভাবের মতন করে আপনাকে ঘড়ি দেখাবে, সব কিছু করবে, সব কিছু। অ্যান্ড এরম না যে আপনি যদি ঘড়িটা নিয়ে চলে যান আবার যদি কোনো প্রবলেম হয় এরা সলভ করবে না, অবভিয়াসলি এরা আসবেন, খুব ভালোভাবে এরা ট্রিট করবে আপনাকে অ্যান্ড আপনাদের প্রবলেমের সলিউশন দেবে।
আপনি কোথায় থাকেন, কোথা থেকে এসেছেন আজকে?
আমি ইছাপুর থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নতুনভাবে আজকে কাঁচরাপাড়ায় সাধারণ মানুষের সুবিধার্থে টাইটানের নতুন নতুন যে সমস্ত সম্ভার নিয়ে আজকে এখানে শুভ রিনোভেট হলো দোকান, কি বলবেন?
এই দোকানটা তো অনেকদিন পুরনো দোকান কাঁচরাপাড়ার, অনেক রিনাউন্ড, লোকরা অনেকদিন ধরেই এখানে আসেন। কিন্তু কি হয় কি, টাইম টু টাইম লোকদেরকে নিজেকে আপডেট করতে হয়। কাঁচরাপাড়ায় এই দোকানটা বিশ্বকর্মা নিজেকে আপডেট করেছে, আরও নতুন ঘড়ি, আরও অনেক ভ্যারাইটি আরও এখানে এক্সট্রা অ্যাড অন হয়েছে। তো আমার একটাই রিকোয়েস্ট, যারা কাঁচরাপাড়াতে আছেন ইয়া আর আশেপাশে থাকেন, ওরা একবার আসুন, এই কাউন্টারটাকে ভিজিট করুন, ওনারা আরও বেটার ভ্যারাইটি পাবে অন্য দোকান থেকে। এখন অনেক কাউন্টার অ্যাড অন হয়েছে, অনেক কিছু এক্সট্রা পাবেন। সোনাটা, টাইটানে অনেক ভ্যারাইটি অ্যাড হয়ে গেছে। আগে একটু জায়গার প্রবলেম ছিল, তো মেবি হতে পারে একটু ভিজিবিলিটিতে একটু নিয়ে কোনো প্রবলেম ছিল, বাট এখন অমনি টাইপের নেই। এখন আরও অনেক এক্সট্রা ঘড়ি আপনি পাবেন উইথ ভালো ডিসকাউন্টস। কাস্টমারের জন্য অনেক ভালো স্কিম আছে এখানে। আমার একটাই রিকোয়েস্ট আপনাদের সাথে কি একবার এসে একবার দেখুন কি এই দোকানের নতুনটা কি। নতুন তো সবার পছন্দ, একবার এসে নতুন দেখুন।
এই যে পরিবেশ বান্ধব এরকম একটা শোরুম করা হলো কাঁচরাপাড়াতে, সাধারণ মানুষ তো জানতে চাইবে যে কিরকম কিসের উপর ডিসকাউন্ট থাকবে বা কত পর্যন্ত ডিসকাউন্ট রাখতে হবে।
As a as a Titan as a Titan আমাদের কাছে টাইটান, সোনাটা, ফাস্ট ট্র্যাক, বাচ্চাদের জন্য জুপ, তারপরে ইয়াং এর জন্য আপনার ফাস্ট ট্র্যাক আছে উইথ স্মার্ট ওয়াচেস। সবার মধ্যে কিছু না কিছু ডিসকাউন্ট আছে, কিন্তু ডিসকাউন্ট এমনি করে তো বলা যায় না, মানে পার্টিকুলারলি কোন প্রোডাক্টে কি ডিসকাউন্ট, বাট সবার জন্য কিছু না কিছু এক্সাইটিং অফার আছে। যতক্ষণ আপনারা আসবেন না ততক্ষণ জানতে পারবেন না কি আপনাদের জন্য স্পেশাল কি। অনেক লোক আছে যারা পুরনো বায়ার্স, অনেক পুরনো আগে থেকে কাজ করে আসছে, ওদের জন্য কিছু আলাদা ডিসকাউন্ট, যারা নতুন ওদের জন্য কিছু আলাদা ডিসকাউন্ট, কিন্তু সবার জন্য কিছু না কিছু ডিসকাউন্ট আমরা রেখেছি।
সময় থেমে থাকে না, ঘড়ি তার প্রমাণ।
হুম হুম
কিন্তু আজকালকার যুগে মোবাইল সবার হাতে চলে এসে ঘড়িটা একটুখানি মানে লোকে হাতে দিচ্ছে কম বা পছন্দ করছে কম। সেখানে দাঁড়িয়ে মানুষকে আকর্ষণ করার জন্য টাইটান কি কি নিয়ে এসেছে এবং কত রেঞ্জ থেকে শুরু?
আজকে যদি আপনি কথা বলছেন কি হ্যাঁ সময় দাঁড়ায় না, সময় মুভ করতে থাকে, লোকরা ঘড়ির ছেড়ে এখন মোবাইলে দেখছে, কিন্তু আমি একটা কথা বলতে চাই, যেমনি আজকে একটা ফিমেল, ওদের কাছে অনেক অপশন আছে অ্যাক্সেসরিজ আর জুয়েলারির জন্য, কিন্তু অ্যাজ এ মেল ওদের কাছে কোনো অ্যাক্সেসরিজ या কোনো জুয়েলারি নেই, আংটি আর চেন ছেড়ে। কিন্তু একটা ঘড়ি একটা এমন জিনিস হচ্ছে তুমি কাপড়ের সাথে চেঞ্জ করতে পারো নিজেকে আরো ফ্যাশনেবল দেখাবার জন্য। আর আজকে ডেটে যদি আমি টাইটান বলি, তো টাইটান আমাদের মোটামুটি পনেরোশো টাকা থেকে স্টার্ট হয়ে যায়, যেটা টোটাল সিক্সটি ফাইভ থাউজেন্ড অব্দি ঘড়ি টাইটানে আছে। সোনাটাতে আটশো টাকা থেকে স্টার্ট হয়ে যায়, টিল চার হাজার টাকা অব্দি যায়। ফাস্টটাকেও আপনি টিজ মানে ফাইবার ঘড়ি আটশো টাকা থেকে স্টার্ট আছে, প্লাস মেটাল ঘড়ি বারোশো টাকা থেকে স্টার্ট আছে, যেটা চার হাজার সাড়ে চার হাজার অব্দি যায়। আর স্মার্ট ওয়াচ তো আমাদের তেরোশো টাকা থেকে স্টার্ট, মানে কলিং স্মার্ট ওয়াচ।
মানে টাইটানের স্মার্ট ওয়াচ ফার্স্ট ট্র্যাকের, আচ্ছা, তেরোশো থেকে স্টার্ট।
ফাস্ট্যাগের স্মার্ট ওয়াচ তেরোশো টাকা থেকে স্টার্ট, কলিং ওয়াচ, যেখানে মানে ওই ফোন আপনি এই ঘড়িতে কথা বলতে পারেন, ওখানেও ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা, ওখানেও ডিসকাউন্ট আছে। আচ্ছা, নাম আর
সুদীপ সরকার, আমি A B M area business manager Titan, ইনি মানে কাঁচরাপাড়া আর Kolkata rest of the Bengal দেয়।
আজকের এই বিশেষ দিনের বিষয়ে কি জানালেন বিশ্বকর্মা ওয়াচের কর্ণধার, দেখুন।
Sorry, police police নাম হলো
নতুনভাবে আপনাদের দোকান তো অনেক পুরনো কাঁচরাপাড়ার বুকে, কিন্তু হ্যাঁ, কিন্তু নতুনভাবে দোকানটা রিনোভেট হলো, সেখানে দাঁড়িয়ে আজকের দিনে কেমন লাগছে আর ক্রেতাদের জন্য কি বলবেন যে সবাইকে?
পঁয়তাল্লিশ বছর। খুব ভালো, খুব ভালো ফিল হচ্ছে। আমি ছোটোর থেকে বড় হয়েছি, ক্রেতাদের আশীর্বাদ আছে, কোম্পানির লোকের আশীর্বাদ আছে, সবারই আশীর্বাদে দিয়ে আমি খুব ভালোভাবেই আছি। ইমানদারি আছে, ইমানদারি কাজ করে বলে এখানে আছি। বিশ্বাস করবেন, ষোলোখানা হাত ঘড়ি থেকে শুরু করেছিলাম, কোনো ইনভেস্টমেন্ট নেই, ষোলোখানা এতগুলো উইথ জিএসটি পে করেই ধান্দা হয় রেগুলার, কোনো চালাকি নেই।
আচ্ছা,
এটা হলো
নতুন শোরুমে ক্রেতারা আসবে, এসে কি কি সুবিধা পাবে আর কতটা স্বাচ্ছন্দ্য বোধ?
আমার কাছ থেকে মিনিমাম পেলেও দশ পার্সেন্ট পাবেন আপনি, সেই যাই ঘড়ি কিনুন।
আচ্ছা আচ্ছা,
এবার কত আছে, কি ঘড়ি আছে তার উপরে ডিপেন্ড করে, কি মডেল আছে তার উপরে ডিপেন্ড করে। আপনি ঢুকলেই মোটামুটি দশ থেকে পনেরো পার্সেন্ট আমার কাছে কনফার্ম পাবেন, কম হলে।
আজকের দিনের জন্য আজকের দিনের জন্য কোনো সুবিধা?
আর আর আজকে আপনি আমার কাছে মোটামুটি তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট অবধি, আজকে তো তিরিশ পার্সেন্ট অবধি পাবেন আপনি।
আচ্ছা
এই মোটামুটি ধরে নেন এই চোদ্দো পনেরো দিন, পঁচিশ ছাব্বিশ তারিখ অবধি তিরিশ পার্সেন্ট অবধি ডিসকাউন্টটা পাবেন, সেই ব্র্যান্ড যাই থাকুক। দশ পার্সেন্ট কিছু না দিলেও দশ পার্সেন্ট দিব, আর তার উপরে যত যত যে যেরকম বাজেট থাকে মানুষের তার উপরে ডিপেন্ড করবে। আপনি যদি মিনিমাম ছশো টাকা সাতশো টাকার সোনাটা ঘড়ি কিনেন ফাইবার মডেল আমার কাছ থেকে, বা আটশো টাকার মেটাল মডেল, মানে কোনো কাস্টমার বা বায়ার, আমার রেগুলার বায়ার, তাহলেও মোটামুটি দশ পার্সেন্ট দিবই দিব। একটা ছোট কম দামের ঘড়ির উপরেও দশ পার্সেন্ট থেকে মিনিমাম পাওয়া যাবে কাস্টমারের জন্য।
আচ্ছা আচ্ছা, আর ক্রেতাদের সম্পর্কে কি বলবেন, সবাইকে আসার জন্য আহ্বান?
ক্রেতাদের কাছে আমার বিনম্র নিবেদন আছে, এর আগেও তো আমার দোকানে এসেছেন বলেই আমি এখানে আছি, তাহলে তো এটা হয় না। তা যারা আগে গোড়ায় এসেছেন তাদেরকে রিকোয়েস্ট যে আবার আসুন, আবার দেখে যান, আরও বেটার করার চেষ্টা আছে।
আরও যাতে বেশি সুবিধা দিতে পারি সেটার চেষ্টা আছে। আর যারা নতুন আসবেন, যারা লোকালিটিতে ঘড়ি কিনতে চান, তাহলে আমি একবার একটাই রিকোয়েস্ট আছে যে একবার শুধু আমার দোকানে এসে ভেরিফাই করে যান। আপনার নেওয়া, কাস্টমারের নেওয়া না নেওয়া নিজেদের ব্যাপার, ভেরিফাই করে যান যে রেটটা রিজনেবল আছে। তাহলে
দোকানের একটু আহ, ঠিকানাটা যদি বলেন, যে পথ প্রদর্শক কাঁচরাপাড়া স্টেশনে নেবে, কি দোকানের নাম কি বল?
কাঁচরাপাড়া থেকে নেমে গান্ধী মোড়টা ক্রস করে মোটামুটি কাঁচরাপাড়া স্টেশনের থেকে তিন চার মিনিটের রাস্তা। এটার ল্যান্ডমার্ক হলো গান্ধী গান্ধী মোড়। গান্ধী মোড়ে থেকে তিরিশ সেকেন্ড চাল্লিশ সেকেন্ড।
দোকানের নাম দোকানের নাম?
দোকানের নাম হলো বিশ্বকর্মা ওয়াচ। অ্যাড্রেসটা হলো ফোর্টি এইট কেজি আর পথ, মানে পুরোনোটা পুরোনো নম্বর যদি বলি চার নম্বর, নতুনটা যদি বলি আটচল্লিশ নম্বর কেজিআর পথ। ল্যান্ডমার্ক হলো গান্ধী মোড়, কাঁচরাপাড়া। আর ফোন নাম্বারটা হলো nine double eight three five eight six seven two nine. এটা কন্ট্যাক্টের নম্বর, দোকানের নাম্বারটা অ্যাভেলেবল থাকে কন্ট্যাক্টের জন্য।
কাঁচরাপাড়া থেকে শুভম কুমার রায় ও সন্তাদ্যুতি বিশ্বাসের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।